আলাইকুম রহমতুল্লাহ। হিফজখানা ম্যানেজমেন্ট এই সফটওয়্যারটি মাদ্রাসায় এমনভাবে গ্রহণ করবে আমি ভাবতেও পারিনি, আল্লাহ তাআলার শুকরিয়া। তো এই অ্যাপসটি আপনারা কিভাবে ব্যবহার করবে, অ্যাপসটিতে এসব ফিচারগুলো দেখাবো। এটি প্রতিদিনের পড়া, সবক, সাত সবক, আমুক্তা, এরপরে হচ্ছে সাপ্তাহিক ছবিনা, সব কিছু আপনারা এখানে যুক্ত করতে পারবেন। পরীক্ষার রেজাল্ট আপনারা গ্রাফিতির মাধ্যমে সুন্দর করে দেখতে পারবেন। যেমন প্রত্যেক শিক্ষার্থীর পরীক্ষার রেজাল্ট এভাবে সুন্দরভাবে দেখা যাবে, সাবজেক্ট কাস্টমাইজ করা যাবে এবং শিক্ষার্থীর গার্জিয়ানরা বাসায় বসে দেখতে পারবে তার সন্তান আজকে সবক কতটুকু দিছে, কোন পৃষ্ঠে দিছে। এভাবে তারা প্রতিদিনের রিপোর্ট দেখে গার্জিয়ানরা সচেতন হতে পারবেন। তা আমরা দেখাবো এই অ্যাপস কীভাবে আপনারা ব্যবহার করবেন। প্রথমে আমরা অ্যাপস থেকে লগ আউট করি। অ্যাপসে ঢোকার সাথে সাথে প্রথমেই এমন একটি স্ক্রিন আসবে যেখানে প্রতিষ্ঠানের পরিচিতি, এখানে থাকবে প্রতিষ্ঠানের নাম, এটা স্লোগান। এখান থেকে অ্যাপস, ওয়েবসাইট এবং অ্যাপস দুটোই থাকবে। আমরা এখন ওয়েবসাইট দেখাচ্ছি, তো এখান থেকে অ্যাপস ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। অ্যাপস অ্যাপসটাই হচ্ছে মেন, কারণ অ্যাপস অফলাইনে এবং সহজেই সুন্দরভাবে স্পিডে ব্যবহার করা যায়। তো চাইলে বড় স্ক্রিনে কম্পিউটার ইউজ করতে পারবে যে কোনো জায়গা থেকে। আর প্রতিষ্ঠানে পরিচিত থাকবে এখানে, এখানে নোটিশ বোর্ড, এখানে গ্যালারি, প্রত্যেকটা গ্যালারিতে ক্লিক করলে ছবি বড় হবে। এরপরে যোগাযোগ ঠিকানা, এখানে ওয়েবসাইট, ফোন নাম্বার, ঠিকানা, ইমেল ইত্যাদি যুক্ত করা যাবে। এটা ডেভেলপার পরিচিতি। তো এখানে লগ ইন বাটনে ক্লিক করা, এখানে অ্যাডমিন এবং গার্জিয়ান, অ্যাডমিনে ক্লিক করে অ্যাডমিন এবং শিক্ষকরা ম্যানেজ করতে পারবে। গার্জিয়ানরা এখানে ঢুকে শিক্ষার্থীর আইডি দিয়ে তারা শিক্ষার্থীর তথ্য দেখতে পারে। এটা পরে দেখাবো আমরা, আগে আমরা অ্যাডমিনের তথ্য দেখাই। এরপরে আটটা এম ড্যাশবোর্ড চলে আসছে। এখানে প্রথম কাজ হচ্ছে পাবলিক বাইরে যে ঢোকার সাথে সাথে স্ক্রিনটা ওপেন হয় সেখানে এডিট করে এগুলো ঠিক করা, প্রতিষ্ঠানের পরিচিতি, এরপরে নোটিশ, একাধিক নোটিশ যুক্ত করা, হ্যাঁ, এখান থেকে ডিলিট করা, ছবি গ্যালারি, প্রতিষ্ঠানের বিভিন্ন সুন্দর ছবিগুলো যুক্ত করা, ছাত্রদের অ্যাক্টিভিটি, পড়ালেখার বিভিন্ন দৃশ্য যুক্ত করা, প্রতিষ্ঠানের ঠিকানা, নাম্বার, ইমেল এবং ওয়েবসাইট সংরক্ষণ বা উপরে এখানে ক্লিক দিলে সংরক্ষণ হয়ে যাবে। দ্বিতীয় কাজ এরপরে হচ্ছে শিক্ষক, এখানে শিক্ষক যুক্ত করা, এখানে ছবি ক্লিক করে ছবি যুক্ত করা, নাম, পদবি, মোবাইল নাম্বার, ঠিকানা, এবার যোগ হয়ে যাবে। এখান থেকে আবার এডিট করা যাবে তথ্যগুলো। এরপরে শিক্ষার্থী যুক্ত করা, এখানে শিক্ষার্থী যুক্ত করা, সকল শিক্ষার্থীর তালিকা এখানে থাকবে। এখানে শিক্ষার্থীর ছবি, শিক্ষার্থীর নাম বাংলায়, অভিভাবকের নাম, জন্ম তারিখ, ফোন নাম্বার, ঠিকানা, এরপরে কোন শিক্ষকের অধীনে, এখানে শিক্ষকদের তালিকা আসবে। কারণ মাদ্রাসায় গ্রুপ ভিত্তিক থাকে। একটা প্রতিষ্ঠানে একশো শিক্ষার্থী থাকলে বিশ জন শিক্ষক থাকে, এক একজনের অধীনে বিশ জন ছাত্র, উদাহরণস্বরূপ বললাম। তো এখন কোন এই ছাত্র কোন শিক্ষকের অধীনে এসে, এটা আবার চেঞ্জ করা যাবে। অনেক জায়গায় গ্রুপ ঘুরে, এজন্য পরে আবার এডিট করে চেঞ্জ করা যাবে। এখন কে কোন কার অধীনে, এটা আবার এখান থেকে যুক্ত করা যাবে। যোগ বাটনে ক্লিক দিলে শিক্ষার্থী যুক্ত হয়ে যাবে। বাস, প্রত্যেক শিক্ষার্থীর তথ্য এখান থেকে দেখা যাবে আলাদাভাবে। এদের শিক্ষার্থী সব তথ্য, দৈনিক পড়া, সাপ্তাহিক ছবিনা, পরীক্ষার ফলাফল, এখান থেকেই এটা দেখা যাবে। এই যে পরীক্ষা কেমন রেজাল্ট পাইছে, কোন কোন পরীক্ষায়, মাসিক পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক। এরপরে পিডিএফ, এখান থেকে পিডিএফ সুন্দরভাবে ডাউনলোড দেওয়া যাবে। উদাহরণস্বরূপ এখানে পিডিএফ ডাউনলোড দিলাম। ও আচ্ছা, পিডিএফটা আমরা পরে ডাউনলোড দেখাচ্ছি। দৈনিক পড়া, শিক্ষার্থীর তালিকা এখানে চলে আসবে। এখানে সকল শিক্ষার্থীর তালিকা চলে আসবে। আমরা রিলোড দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সব শিক্ষার্থী। আবার যদি চাই যে শিক্ষক ভিত্তিক, অর্থাৎ গ্রুপ ভিত্তিক, যেমন কোন শিক্ষকের অধীনে ছাত্ররা আছে, যেমন মাহাদি হাসান এর অধীনে নিয়ে আসে। আর এখানে সবকই, শুধু সবক দিচ্ছে, সাত সবক দিচ্ছে, আমুক তো এখনও দেয় নাই। এরপরে হাফেজ মাহাদি হাসান, এই শিক্ষকের অধীনে এখনও কোনো কিছুই দেওয়া হয় নাই। বাস, আমরা চাইলে এখান থেকে ঢুকতে পারি, আবার সব শিক্ষার্থী এখান থেকে ঢুকতে পারি। সার্চ দিয়ে বের করা যাবে। এখানে নাম, আইডি নাম্বার দিয়ে সার্চ দিলে শিক্ষার্থী আগে চলে আসবে। যেমন শিক্ষক ভিত্তিক হাফেজ মাহাদি হাসান অধীনে এটা আছে, এখানে আমরা গেলাম। যাওয়ার পর তিনি রবিবারে পড়া দিচ্ছেন, আজকে সোমবারে দেওয়া হয় নাই, তো আজকের পড়া এখানে ক্লিক করব। তো আজকে হচ্ছে সোমবার, তারিখ চলে আসছে, তার আইডি নাম চলে আসছে। না সবকি নাকি খতমি, এটা সিলেক্ট করা। সবকি হলে তার সবক, সাত সবক, আমুক তার তেলাওয়াত হবে। আর খতমি হলে তার সকালের পড়া, বিকেলের পড়া এবং তেলাওয়াত হবে। উদাহরণস্বরূপ তিনি সবকি, সবকি হলে তার সকালের পড়া পাঁচ পারা, সাত পৃষ্ঠার থেকে আট পৃষ্ঠা, এক পৃষ্ঠা তিনি পড়া দিচ্ছেন, ভুল যায় নাই, বা সেভ দিলাম, তার সকালের পড়া যুক্ত হয়ে গেছে, শুধু সবক। আজকে সোমবার শুধু সবক যুক্ত হয়েছে। আবার যখন সাত সবক দিবেন তখন আমরা এখানে ক্লিক দিয়ে এডিটিংয়ে যেয়ে এখন আমরা সাত সবকের বাটন ক্লিক করব। এখানে সাত সবক পাঁচ পারা এক পৃষ্ঠা থেকে শুরু সাত পৃষ্ঠা পর্যন্ত তিনি দিচ্ছেন, ছয় পৃষ্ঠা পর্যন্ত। বাস, এরপরে আমরা ওকে দেবো, সেভ হয়ে যাবে। তিনি সবক সাত সবক হয়ে গেল। এরপর আমুক্তা, আবার এডিটিং ক্লিক করে আমুক্তা, আমুক্তা ধরলাম তিরিশ নম্বর পারা, এক থেকে শুরু করে বারো পর্যন্ত। এরপর তার ভুলের সংখ্যা, তেলাওয়াত, আজকে পাঁচ পারা তেলাওয়াত করতেছে, আপডেট করে দিলাম। এডিট এবং ডিলিট এই দুইটা অপশন শুধুমাত্র যিনি সুপার অ্যাডমিন তার অ্যাক্সেস থাকবে, আর যিনি শিক্ষক তাকে শুধু অ্যাডমিনের অ্যাক্সেস দিলে সে শুধু যুক্ত করতে পারবে আর এডিট করতে পারবে ওই দিনের পড়া, যে দিনের পড়া যুক্ত করতে। আজকে সোমবার, আজকে এডিট করতে পারবে শিক্ষক, আগামীকালকে এটা আর এডিট করতে পারবে না, যেন তথ্য সিকিউর থাকে, যেন চাইলে ইচ্ছা মতো শিক্ষক কোনো কিছু চেঞ্জ করতে না পারে। একইভাবে যিনি শুধু শিক্ষক অর্থাৎ অ্যাডমিন থাকবে তিনি সাপ্তাহিক ছবি না শুধু যুক্ত করতে পারবেন। এখানে সাপ্তাহিক ছবি না যুক্ত করা, কার ছবি না যুক্ত করবেন এটা ক্লিক করলাম, এরপরে এখানে যুক্ত করা, ছবি না পাড়া বন্টন। উদাহরণস্বরূপ শনিবার দিন পাড়া ভাগ করে দেওয়া হয়, এই শনিবার সাতাশ তারিখ শনিবার পাড়া ভাগ করে দেওয়া হলো, আজকে তারিখ দেব, বাস অটোমেটিক শুক্রবার সিলেক্ট হয়ে যাবে। আমরা যদি শনিবার সিলেক্ট করি অটোমেটিক শুক্রবার পর্যন্ত সিলেক্ট হবে, অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত সিলেক্ট হয়ে যাবে। এই এক সপ্তাহ হচ্ছে সবিনের টাইম। আজকে তার পাড়া বন্টন করা হবে, উদাহরণস্বরূপ তাকে এই পাঁচ পাড়া বন্টন করে দেওয়া হলে আমরা ক্লিক করে দিলাম, বাস এই পাড়াগুলো তার তালিকার মধ্যে বন্টন থেকে যাবে। এরপর যখন বৃহস্পতিবার সমস্ত পাড়াগুলো পড়া হবে তখন এডিট বাটনে ক্লিক করে তার এখানে কয়টা ভুল গেছে, কত মিনিট সময় লাগছে, আর শিক্ষক কিছু ঐচ্ছিক যে আরও ভালো করা দরকার বা ভালো হয় নাই কিছু মন্তব্য এখান থেকে তিনি করতে পারবেন। হ্যাঁ, তা উদাহরণস্বরূপ তার পাঁচ পাড়ায় পাঁচটা ভুল গেছে, আর তিনি পাঁচ পাড়ার তেলাওয়াত প্রত্যেক পাড়ায় তিনি তিরিশ মিনিট করে সময় লাগাইছেন, এভাবে আমরা দিতে পারি। মোট তিরিশ, এক পাড়ার জন্য ষাট মিনিট সময় দিলে পাঁচ পাড়ার জন্য কত মিনিট, আমরা এভাবে একটা হিসাব করে দিতে পারি। আনুমানিক দিয়ে দিলাম তিনশো মিনিট, এভাবে ঐচ্ছিক কিছু কথাবার্তা লিখে দিয়ে দিলাম, বাস এটা এখানে থাকবে, এখানে নোট থেকে যাবে, আর কত মিনিট সময় লাগছে, কটা ভুল গেছে। এভাবে প্রত্যেক শিক্ষার্থীর আমরা ছবি না যুক্ত করতে পারবো। একইভাবে পরীক্ষা, শিক্ষার্থী যুক্ত করা দেখছি, দৈনিক পড়া দেখছি, ছবি না দেখলাম, এখন পরীক্ষা, পরীক্ষা আমরা যুক্ত করব। যেমন কি পরীক্ষা যুক্ত করব, মাসিক পরীক্ষা, তাহলে এখানে আমরা ক্লিক দেব, এরপরে পরীক্ষার নাম, উদাহরণস্বরূপ আমরা পরীক্ষা নিব হচ্ছে এখানে আমরা পরীক্ষার নাম দেব, এরপরে সিলেক্ট করব কী পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, দ্বিসাময়িক পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা, মাসিক পরীক্ষা। সিলেক্ট করে এখানে সাবজেক্ট, সাবজেক্ট আমরা বাড়াইতে পারবো, আবার চাইলে আমরা কি কমাইতে পারবো। সাবজেক্টের নাম এবং সাবজেক্টের সর্বোচ্চ মার্ক এখানে আমরা দিয়ে যোগ দিন বাটনে ক্লিক করলেই এবার এখানে যুক্ত হয়ে যাবে। যেমন জুন মাসের পরীক্ষা, মে মাসের পরীক্ষা, আমরা মে মাসের পরীক্ষার এখানে নাম্বার যুক্ত করুন, এখানে নাম্বার যুক্ত করা, প্রত্যেক শিক্ষার্থী তালিকা এখানে চলে আসবে, অথবা সার্চ দিয়ে বের করা যাবে। আমরা এখানে নাম্বার যুক্ত করে দিব। নাম্বার যুক্ত করে দেওয়ার পর নিচে সংরক্ষণ বাটনে ক্লিক করলে তার নাম্বার চলে আসবে, যুক্ত হয়ে যাবে। এরপরে আমরা ফলাফল, এই যে এখানে তাদের ফলাফল কে কত পাইছে টোটালি একটা সুন্দর একটা গ্রাফিকের মাধ্যমে দেখা যাবে, এবং বিগত পরীক্ষা থেকে তার বর্তমান পরীক্ষা পর্যন্ত ফলাফল কেমন, অগ্রগতি কেমন, এটাও দেখা যাবে, এর ফিল্টারিং করে দেখা যাবে। এখন রিপোর্ট, শিক্ষক যুক্ত করার অপশন দেখছি। এখন রিপোর্ট, এখানে আমরা রিপোর্ট বের করতে পারবো পিডিএফ আকারে, যেমন নির্দিষ্ট শিক্ষার্থী, সকল শিক্ষার্থী রিপোর্ট বের করতে পারবো বা নির্দিষ্ট কোনো শিক্ষার্থী রিপোর্ট বের করতে পারবো। আমরা সকল শিক্ষার্থী দিলাম। এখানে দৈনিক পড়া রিপোর্ট বের করতে পারবো, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, সাপ্তাহিক সবিনা রিপোর্ট বের করতে পারবো, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এবং পরীক্ষার ফলাফল রিপোর্ট বের করতে পারবো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত। আবার নির্দিষ্ট পরীক্ষার ফলাফল, এখানে আমরা নির্দিষ্ট পরীক্ষার ফলাফল, যেমন জুন মাসের পরীক্ষা, মে মাসের পরীক্ষা, আমরা মে মাসের পরীক্ষাটা বের করব। এখানে আমরা এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত ফলাফল বের করব, সমস্ত শিক্ষার্থীর এই পরীক্ষার রেজাল্ট বের করব। এখানে আমরা ক্লিক দিলাম, ক্লিক দিলে অটোমেটিক পিডিএফ তৈরি হয়ে ডাউনলোড হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে মাদ্রাসার লোগো, প্রতিষ্ঠানের নাম, পরীক্ষার ধরন, পরীক্ষার তারিখ, পরীক্ষার নাম, এরপরে শিক্ষার্থীর র্যাঙ্ক এক দুই রেজাল্ট, শিক্ষার্থীর আইডি, শিক্ষার্থীর নাম, এরপরে কোন বিভাগে কত পাইছে, গড় নাম্বার, সব এখানে স্বাক্ষর, মুহতামিম স্বাক্ষর এবং বিভাগীয় প্রধানের স্বাক্ষর এখানে চলে আসবে। সমস্ত শিক্ষার্থীর লিস্ট এখানে পরীক্ষা চলে আসবে, অটোমেটিক পিডিএফ তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের পরীক্ষার রেজাল্ট বের করা। একইভাবে আমরা নির্দিষ্ট দৈনিক পড়া, নির্দিষ্ট একজন শিক্ষার্থীর দৈনিক পড়া আমরা বের করব। উদাহরণস্বরূপ মাহাদি হাসান, এটা আমরা বের করব। এখানে ক্লিক দিলে পিডিএফ তৈরি হয়ে যাবে। এরপরে আমরা পিডিএফটি ওপেন করলে যেখানে চলে আসছে দৈনিক রিপোর্ট, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর আইডি, এই যে গার্জিয়ানের নাম, গার্জিয়ানের নাম বা রিপোর্ট তারিখ, সুন্দরভাবে পিডিএফ তৈরি হয়ে গেছে, নিচে স্বাক্ষর, বা সব সাবজেক্টের পিডিএফ বের করা যাবে। এরপর হচ্ছে অ্যাডমিন ম্যানেজমেন্ট।
এখানে কাকে আমরা কি দায়িত্ব দিব, নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে তাকে অ্যাডমিন দিব না সুপার অ্যাডমিন দিব। যদি আমরা শুধু সুপার অ্যাডমিন দিলে তিনি সব অ্যাক্সেস পাবেন, আর শুধু অ্যাডমিন দিলে তিনি শুধু দুইটা কাজ করতে পারবেন, শিক্ষার্থীর সাপ্তাহিক ছবি না যুক্ত করতে পারবেন আর দৈনিক পড়া যুক্ত করতে পারবেন, কিন্তু কিছু মুছতে পারবেন না। আর পিডিএফ বের করা বা সব কিছু দেখতে পারবেন, কিন্তু মোছা এবং ডিলিট করা এগুলো তিনি পারবেন না। অতিরিক্ত শিক্ষক এবং ছাত্র এগুলো তিনি যুক্ত করতে পারবেন না, এডিট করতে পারবেন না। শুধু প্রতিদিনের পড়া, যেদিন পড়া যুক্ত করবেন শুধু ওই দিনের পড়াই তিনি যুক্ত করতে পারবেন, এতে যেন সিকিউর থাকে তথ্যগুলো। এখানে মোট কতজন শিক্ষার্থী, আজকের তারিখ, ডেট এখানে থাকবে। তো এখান থেকে আমরা যে তথ্যগুলো এডিট করব, যেগুলো আমরা দিব, এগুলো অটোমেটিক এখানে পাবলিক হোম স্ক্রিন দেখতে পাবো। আর গার্জিয়ানদেরকে আমরা শিক্ষার্থীর এই আইডি নাম্বার দেব, এখান থেকে কপি করে আইডি নাম্বার দেওয়ার পর গার্জিয়ানরা অ্যাপসে ঢোকার সাথে সাথেই তাদের ওখানে অ্যাপস ও ওয়েবসাইট যেখানে ঢুকুক এমন একটি স্ক্রিন চলে আসবে। এরপরে লগ ইন বাটনে ক্লিক করে এই যে গার্জিয়ান অ্যাক্সেস, এখানে আইডি নাম্বার দিয়ে সার্চ করে ক্লিক করলে বাস এখানে শিক্ষার্থী তথ্য চলে আসবে, আজকে সে পড়া দিছে কিনা। হ্যাঁ, সে আজকে পড়া দিছে, আজকে উনিশ তারিখ, আজকে তিনি সবক সাত সবক আমুক্ত সব কিছু দিয়েছেন, কোন কোন পড়া দিয়েছেন, কয়টা, সব কিছু তথ্য দেখতে পারবেন, গতকালকেরগুলো হ্যাঁ দেখতে পারবেন। এভাবে সাপ্তাহিক ছবি না, পরীক্ষার ফলাফল, গার্জিয়ানরা বাসায় বসে এই সব তথ্যগুলো এখান থেকে তারা দেখতে পারবেন এভাবে। তো এ হচ্ছে আমাদের হেফজোখানা ম্যানেজমেন্ট অ্যাপস। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় এই অ্যাপসটি ব্যাপক ব্যবহার হচ্ছে। আল্লাহ তাআলা আমার এই ছোট্ট খেদমত, ছোট্ট এই মেহনতটির মাধ্যমে হেফজোখানার খেদমত করার এত বড় বিশাল খেদমত করার সুযোগ দিবেন, এটা আল্লাহ তাআলার দয়া। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।